বলিউডের কিংবদন্তি অভিনেতা আমাদের প্রিয় হিম্যান ধর্মেন্দ্র আর নেই। চব্বিশ নভেম্বর সোমবার সকালে শ্বাসকষ্টজনিত সমস্যার কারণে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল উননব্বই বছর। তার মৃত্যুর সংবাদ ভারতীয় গণমাধ্যম এই খবর নিশ্চিত করেছে, যদিও পরিবারের কেউই আনুষ্ঠানিকভাবে মৃত্যুর তথ্য প্রকাশ করেনি। আট ডিসেম্বর উনিশশো পঁয়ত্রিশ সালে ধোলপুর রাজস্থানে তিনি জন্মগ্রহণ করেন। উনিশশো ষাট সালে দিল ভি তেরা হাম ভি তেরে সিনেমার মাধ্যমে বলিউডে তার অভিষেক ঘটে। তারপর থেকে তিনি ছিলেন এক অবিস্মরণীয় হিরো, যার অভিনয় এবং সাহসী অ্যাকশন দর্শকদের হৃদয় ছুঁয়ে গিয়েছে। শোলে, ধরমবীর, চুপকে চুপকে, মেরা গাঁও মেরা দেশ, ড্রিম গার্ল, আনপদ, বন্দিনী, অনুপমা এবং আয়া সাওয়ান ঝুম এই সিনেমাগুলোর মাধ্যমে তিনি শুধু অভিনয়ই নয়, বরং বলিউডের ইতিহাসেও চিরকাল অমর হয়ে গিয়েছেন। তার সুদৃঢ় দেহ এবং অ্যাকশন দৃশ্যের জন্য ভক্তরা তাকে হিম্যান উপাধিতে ভূষিত করেছিলেন। গত অক্টোবরের শেষের দিকে মুম্বাইয়ের ব্রিচ ক্যান্ডি হাসপাতালে শ্বাসকষ্টজনিত সমস্যায় ভর্তি ছিলেন ধর্মেন্দ্র। সে সময় তার মৃত্যুর একটি গুজব মুহূর্তেই ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়, জানিয়ে ক্ষোভ প্রকাশ করে অভিনেতার পরিবার। পরে হাসপাতাল থেকে মাত্র বারো দিন আগে তিনি বাড়ি ফিরেছিলেন। সোমবার সকালেই জুহুর বাসভবনের সামনে পুলিশ নিরাপত্তা জোরদার করা হয় এবং পঞ্চাশ মিটারের মধ্যে ব্যারিকেড বসানো হয়। তাকে শেষ শ্রদ্ধা জানাতে ভিলেপার্লের শ্মশানে উপস্থিত ছিলেন অনেক তারকা, যেমন সালমান খান, শাহরুখ খান, অমিতাভ বচ্চন, হেমা মালিনী, সানি দেওল, ববি দেওল, পুরো পরিবার সহ আর অনেকে। ধর্মেন্দ্র শুধু একজন অভিনেতা ছিলেন না, তিনি আমাদের হিরো, আমাদের প্রেরণা। তার অভিনয়, সাহসী দৃশ্য এবং ভক্তদের হৃদয়ে স্থান সবই চিরকাল অমর। তিনি চলে গেলেন, কিন্তু তার অবদান চিরকাল আমাদের সঙ্গে থাকবে। অ্যানি আক্তার, বাংলাবাজার পত্রিকা।